আমাদের মনে তো ঈদের মতো এমন কোনো খুশি নাই।
কিন্তু রমজান মাস তো ইফতার ছেলে মেয়েদেরকে দেখাইতে দেখাইতে চলে গেছে, ইফতার কিনে দেওয়ার ভাগ্য আমাদের হয় নাই।
ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য শহর থেকে যখন সবাই গ্রামে ছুটছেন, ঠিক সেই সময়তে টিএনজেড গ্রুপের কর্মচারী এবং শ্রমিক যারা রয়েছেন তারা দীর্ঘ 7 দিনের মতো শ্রমভবনের ঠিক সামনে অবস্থান করছেন। তারা বলছেন প্রায় 3 মাসের মতো কিন্তু তারা বকেয়া বেতন পান। এই বেতনের দাবিতে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। আমরা এখানে যারা অবস্থান নিয়েছেন তাদের সঙ্গে কথা বলবো।
সপ্তাহ ধরে বসে আছি যেন আমাদের 3 মাস ধরে বেতন দেয় না, ঈদ বোনাস, ছুটির টাকা, খোরাকি ভাতা আমাদের পাওনা আছে, কিন্তু এ পর্যন্ত প্রশাসনের লোকেরা আমাদেরকে কোনো দিচ্ছে না। তবে আজকে যেহেতু বলছে দেন আজকে একটা সমাধান দিবে, বিকেল 4টার মধ্যে সবাই এই শ্রম ভবনের মধ্যে আসছে। আমাদের এমডি শাহিন ওনাকেও এখানে আনা হচ্ছে, কিন্তু আমাদের প্রতিনিধিদেরকেও ডাকছে মিটিংয়ে, কিন্তু এখনও ভিতরে কি হচ্ছে না হচ্ছে আমরা এখনও কোনো খবর পাই নাই।
আচ্ছা, এই যে একদিন পর তো ঈদ, আপনারা ঈদের জন্য কোনো কিছু কেনাকাটা করছেন?
আমাদের মনে তো ঈদের মতো এমন কোনো খুশি নাই, কারণ আমরা ঈদের মধ্যে সবাই কেনাকাটা করতেছে, আমরা চোখে দেখতাছি, কিন্তু আমাদের ভিতরে এমন কোনো আনন্দ নেই যে একটা ঈদ আসছে কিংবা গতকাল পরের দিন ঈদ, আমাদের ভিতরে এরকম কোনো উৎসাহ নাই। কারণ কিভাবে থাকবে, আমাদের হাতে টাকা নেই, আমাদের তো ফ্যামিলি আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, আমাদের দিকে তাকিয়ে আছে, কারণ আমরা চাকরিজীবী, চাকরি করি, কিন্তু আমাদের হাতে তো কোনো টাকা নেই। তাহলে আমরা কিভাবে বাড়ি যাব, কিভাবে তাদের সামনে যাই আমরা দাঁড়াবো? তারা তো আমাদের দিকে তাকাই আছে। এই জন্য আমরা বাড়িতে যাব না, যতক্ষণ পর্যন্ত আমাদের পাওনা দানা না পাবো ততক্ষণ পর্যন্ত বাড়িতে যাব না, আমরা এখানেই থাকবো, এখানেই ঈদ করবো। আমাদের খুব খারাপ লাগছে, খারাপ লাগলেও তো কিচ্ছু করার নেই, আমাদের ওই রাস্তা ছাড়া তো আমাদের কোনো জায়গার জায়গা নাই আর, এই জন্য আমরা এখানেই অবস্থান করতেছি। তবে এমনও হইতে পারে যে ঈদও আমরা এখানেই করতে পারি, যদি আমাদের টাকা পয়সা না পাই, না পাওয়া পর্যন্ত আমরা যাচ্ছি না এখান থেকে, এখানেই আমরা অবস্থান করব।
ঈদ বলতে আমাদের কোনো ঈদ নাই, কারণ যার হাতে টাকা নাই আমার মনে হয় তার কোনো ঈদ নাই। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই মার্কেট করা, ঈদ মানেই ছেলে মেয়েদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করা। তো যে জায়গায় আমাদের টাকাই নাই সে জায়গায় আমাদের ঈদ আসে কোত্থেকে? আমরা তো এখানে বসে আছি, যদি আমাদের এখান থেকে কোনো নির্দিষ্ট পাই যে টাকা পাওয়ার মতো কোনো নির্দিষ্ট হয় তাহলে আমরা বাড়ি যাব। এবং যতটুকু সামর্থ্য আমাদের আছে ওই অনুযায়ী আমরা মার্কেট করব, যদি মালিক টাকা দেয়। আর যদি না দেয় তাহলে আমরা এই জায়গায় আছি, এই জায়গায় থাকবো। কারণ আমরা বাড়ির যা এই জিনিস দেখতে পারবো না যে আমার ছেলে মেয়ে যাইতে আমার খাবলায় ধরে কইব
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
মা আমাগর লাগে টাকা আনছো কিনা, মালিকে তোমাদের টাকা দিছে কিনা। কারণ রমজান মাস পুরোটাই ছেলে মেয়েদের ইফতার খাওয়াইতে পারি নাই। যখন বলতো মা জুস বোতল কিনা দাও, তখন বলতাম দেখো না আমগর মালিক তো টাকা দেয় না, টাকা দিলে তোমারে কিনা দেবো। কিন্তু রমজান মাস তো ইফতার ছেলে মেয়েদেরকে দেখাইতে দেখাইতে চলে গেছে, ইফতার কিনে দেওয়ার ভাগ্য আমাদের হয় নাই। অনেক দুঃখের সাথে আমাদেরকে এই কথাটা বলতে হয়। এবারে রমজানের মতো আমরা আমাদের জন্মের পরে কখনো এমন রমজান করি নাই, এমন রমজান আমাদের জীবনে আসে নাই। আল্লাহ যেন এমন রমজান আমাদের জীবনে আর আমার সন্তানের জীবনে না আসে। আমাদের এই জায়গায় অনেক বোন আছে, তাদের স্বামী প্যারালাইসিস হয়ে অসুস্থ, আমরা জানি, আমাদের একসাথে কাজ করি, অথচ তার বোন তাদের স্বামীরে যে খাওয়াইবো, ওরকম চিকিৎসা করবো বা খাওয়াইবো, রমজান মাস আসছে, পুরা রমজানে আধা কেজি দুধ আমাদের ভাগ্যে জুটে নাই, কারণ এক টাকা নাই, 100 টাকা লাগে 1 কেজি দুধ কিনবার গেলে। আমি আধা কেজি দুধ কেনা তো আমি আমার সন্তান বা স্বামী শাশুড়ি তাদেরকে থুয়ে তো আমি একলা গিলতে পারবো না, তাই আমি 1 কেজির জায়গায় আধা কেজি দুধ বা 250 দুধ কিনা খাইতে পারি নাই, কারণ যেহেতু আমি ঘরে সবার জন্য নিতে পারি নাই, তাই আমি কষ্ট করে একাই এভাবে রোজা রাখছি। কিন্তু আমাদের সরকার, আমরা যে আজকে এই জায়গায় 8 দিন পইরা রইলাম রমজান মাস, আমাদের উপরের অর্ডার হয়ে থাকে আমাদের জন্য কোনো কিছু এই জায়গায় খাবার আসে নাই। হয়তো আমাদের ছাত্রনেতা ভাই তাদের ক্ষমতা যতটুকু খোলাইছে, আমাদেরকে ইফতারের আয়োজন করে দিছে, পানির আয়োজন করে দিছে, এই বিজিএম এর অফিস টফিস সব বন্ধ করে দিছিল, ওইগুলি বইলা খোলায় দিছে। আমরা 2 দিন টয়লেটে যাইতে পারিনি, এই লাইটগুলি বন্ধ ছিল, আমরা এভাবেই খালি জায়গায় পড়েছিলাম। কিন্তু ইদানিং আজকে এই 2 দিন ধরে আমাদের ছাত্রনেতা আমাদের পাশে এসে আমাদের একটু সুযোগ সুবিধা করে দিছে। আমাদের মা বোন এই জায়গায় অনেক আছে যাদের স্বামী নাই, তারাও অনেক কষ্টে আছে, ছেলে মেয়েদেরকে এভাবে মিথ্যা আশ্বাস, কিন্তু এই মিথ্যা আশ্বাসের জন্য আর আমাদের এত কষ্টের জন্য আমাদের বড় বড় কর্মকর্তারাই দায়। কারণ আমরা কাজ করে রাইখা দিছি, আমাদের হিসাবে আমরা 70-80 হাজার টাকা পাই, 2 মাসের 3 মাসের বেতন পাই, 2টা ছুটির টাকা পাই, 15 দিনের খোরাকির টাকা পাই এবং কি ঈদ বোনাস পাই। এতগুলি টাকা তুই আমাদের এভাবে কষ্টে দিন যাইতেছে। দোকান বাকি রমজান মাসে চাইতে পারি নাই, কারণ তার আগে 2 মাস খাইয়া রাখছি। আমাদের তো লজ্জা লাগে, আমরা তো মালিকের মতো বারবার ডেট দিতে পারি না। বারেলার যখন 2বার ডেট দিছি, পরবর্তীতে জিজ্ঞেস করছি বারালা আফা কি ব্যাপার আপনাদের, আমি কইছি ভাই টাকার তো কোনো ডেট নাই, আমরা মালিকে যেভাবে ডেট দিতেছে এই ডেটগুলো আপনাদেরকে আর দিতে পারতাছি না, তাই টাকা পাইলে আপনারা ফোন দিয়ে আমি টাকা এনে দিয়ে দিব, এ কথা আমি বলে দিছি মালিকরে।